নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নতুন নোটিশ কিন্তু রিলিজড হয়েছে। তো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু পরপর থাকছে। তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখো। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে ডিস্ট্রিক্ট পিডিতে গ্রুপ ডি কর্মবন্ধু পদে নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিশ কিন্তু রিলিজড হয়েছে। এই নোটিশে সমস্ত আপডেটগুলো কিন্তু পরপর কিন্তু প্রোভাইড করে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে। তো লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা জানাবো এবং সাথে সাথে বন্ধুরা এই ভিডিওতে কিন্তু ইন ডিটেলসে সমস্তটা আলোচনা করবো। এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, লাস্ট ডেট কী রয়েছে, A to Z তথ্য নিয়ে কিন্তু আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো পরপর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে দেখো বলা হচ্ছে Government of West Bengal notice দেখো বলা হয়েছে এবং বলা হচ্ছে applications are invited from the eligible candidates for engagements of part time Karmabandhu on purely contractual basis. অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের পার্ট টাইম কর্মবন্ধু অর্থাৎ গ্রুপ ডিতে তোমাদের নিয়োগটা করা হবে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হবে। এবং বলা হচ্ছে for further details applicants may visit the office of the superintendents of the police, Krishnanagar police district অথবা visit www.krishnagarpd.wbpolice.gov.in। The last date of receipt of applications is, দেখতে পাচ্ছ বলা হচ্ছে 11/2/2026। অর্থাৎ এখানে তোমাদের যেটা বলা হচ্ছে কৃষ্ণনগর পুলিশের ডিস্ট্রিক্টে দেখো এখানে বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্টস অফ the পুলিশের যে অফিস রয়েছে সেই অফিসের ঠিকানায় তোমরা কিন্তু সমস্ত আপডেটগুলো নিতে পারবে। অর্থাৎ সেই অ্যাড্রেসে গিয়ে কিন্তু সমস্ত আপডেটগুলো পাবে। এবং সাথে সাথে দেখো বলা হচ্ছে ভিজিট the এদের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু সমস্ত আপডেটগুলো কিন্তু পাবে এবং আবেদন তোমরা কিন্তু করতে পারবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইট আমি ভিজিট করে দেখলাম, এখনও কিন্তু এই অফিসিয়াল নোটিশটি কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসেনি। খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা চলে আসবে এবং এখানে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে যাবে। এখনও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়নি, হয়ে যাবে। দেখো এখানে ডেটটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে। তো লাস্ট ডেট রয়েছে তোমাদের কিন্তু 11ই ফেব্রুয়ারি 2026। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো দ্রুত কিন্তু তোমাদের অ্যাপ্লাই প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, তো এর সাথে দেখো বন্ধুরা আমরা এর আরও ডিটেলস সমস্ত আপডেট দিয়ে দেবো। দেখো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স কি লাগবে সমস্ত আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটাও কিন্তু বন্ধুরা এর আগে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কিন্তু এই নোটিশ, ঠিক আছে, রিক্রুটমেন্টের নোটিশ। দেখো কর্মবন্ধু পোস্ট রয়েছে, এখানে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো 18 থেকে 50-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর বয়সটা দেখো 1/1/2025-এর আগেরটা বলা আছে। এবার এখানে তোমাদের যেটা বয়সটা ধরতে হবে সেটা হচ্ছে 1/1/2026, ঠিক আছে, 1/1/2026 এটা ধরে তোমাদের কিন্তু বয়সটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে তোমাদের 18 থেকে যদি 50-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বেতন কেমন কি থাকবে? বেতন কিন্তু বন্ধুরা তেমন বেশি নয়, এখানে মোটামুটি 5000 পর্যন্ত তোমরা কিন্তু একটা বেতন পাবে, ঠিক আছে। বেতন কিন্তু এরকম একটা বেতন থাকবে। আর এখানে তোমাদের মিনিমাম যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা কিন্তু দেখো কোনো শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু এখানে লাগবে না। লাগবে না বলতে কি লাগবে, দেখো এখানে বলা হচ্ছে লিটারেটস মাস্ট প্রসেস গুড, দেখতে পাচ্ছ ফিজিক্স। অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের লিখতে পড়তে একটু জানলেই হবে, ঠিক আছে। বাংলায় লিখতে পড়তে জানার এরকম একটু মোটামুটি দক্ষতা থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর শারীরিক দিক থেকে তোমাদের একটু ফিট থাকতে হবে। এইটুক যদি যোগ্যতা থাকে, এইটুক যদি তোমাদের থাকে, অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকমের মাধ্যমিক পাস বা তোমাদের কোনো সার্টিফিকেট এমন কোনো কিছুই কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। তো লিখতে পড়তে জানতে হচ্ছে এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এর সাথে বন্ধুরা দেখো আরও যেটা বলছে তোমাদের এখানে দেখো শুধুমাত্র ইন্টারভিউ হবে, তো এখানে কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু নেই, ঠিক আছে। রিটেন এক্সাম কিন্তু এখানে কোনো কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের বেসিসে ফাইনালি কিন্তু সিলেকশনটা হবে। আর দেখো বন্ধুরা যখন তোমরা ইন্টারভিউতে যাবে এবং তোমাদের এখানে যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো বলা হচ্ছে 2 রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ কিন্তু প্রয়োজন হবে। এছাড়া তোমাদের এপিক কার্ড অর্থাৎ বন্ধুরা voter I card, Aadhaar card, residential certificate এগুলো কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া তোমাদের লাগবে হচ্ছে এস প্রুফ সার্টিফিকেট লাগবে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারো অথবা তোমাদের ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ সার্টিফিকেট তোমরা দিতে পারো, যে কোনো একটি দিলেই কিন্তু হবে। এবং এর সাথে বলা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করতে যাবে। ওকে, আর এখানে বন্ধুরা তোমাদের কিন্তু আবেদন করতে হবে, একটি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু থাকবে, সেই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। এই যা যা ডকুমেন্টস বললাম প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দিতে হবে। তো এখানে লাস্ট ডেট কিন্তু বলেই দিয়েছে 11ই ফেব্রুয়ারি 2026, এই হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। তো দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা। তো এরকম কিন্তু তোমাদের জেলা থেকে কিন্তু নিত্য নতুন চাকরির অফিসিয়াল আপডেট আসছে, তো তোমরা কিন্তু প্রপারভাবে সমস্ত আপডেটগুলো পাচ্ছ না। তো তার জন্য বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ডিস্ট্রিক্টের যা যা চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত আপডেট। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও তার জন্য বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।